يا رفيع الشان والدرج.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলামী সায়েন্স চ্যানেলের দর্শকবৃন্দ, আশা করি মহান allah পাকের অশেষ রহমতে আপনারা ভালোই আছেন। আজকে জানাবো হযরত সোলায়মান আলাইহিস সালাম ও হযরত দাউদ আলাইহিস সালামের একটি হিকমতপূর্ণ বিচারের ফয়সালা নিয়ে আলোচনা করব। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই গুরুত্বপূর্ণ বিষয়টি শুনতে থাকুন। allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুজন মহিলা ছিল, তাদের সাথে দুটি সন্তানও ছিল। হঠাৎ একটি বাঘ এসে তাদের একজনের ছেলেকে নিয়ে গেল। সঙ্গের একজন মহিলা বলল, তোমার ছেলেটিকে বাঘ নিয়ে গেছে। অন্য মহিলাটি বলল, না, বরং বাঘ তোমার ছেলেটিকে নিয়ে গেছে। অতঃপর উভয়ে এই বিষয়ে দাউদ আলাইহিস সালামের নিকট বিরোধ মীমাংসার জন্য বিচার প্রার্থী হলো। তখন তিনি ছেলেটির বিষয়ে বয়স্ক মহিলাটির পক্ষে রায় দিলেন। অর্থাৎ দুজন মহিলার মধ্যে একজন মহিলাই ছিলেন বয়স্ক, সেই বয়স্ক মহিলাকে রায় দিলেন হযরত দাউদ আলাইহিস সালাম, অর্থাৎ ছেলেটি সেই বয়স্ক মহিলারই। অতঃপর তারা উভয়ই বেরিয়ে এসে দাউদ আলাইহিস সালামের পুত্র সোলাইমান আলাইহিস সালামের নিকট দিয়ে যেতে লাগলো এবং তারা দুজনে তাকে ব্যাপারটি জানালেন। তখন তিনি লোকদেরকে বললেন, তোমরা আমার নিকট একখানা ছোরা নিয়ে আসো, আমি ছেলেটিকে দুই টুকরো করে তাদের দুজনের মধ্যে ভাগ করে দেই। এই কথা শুনে অল্প বয়স্ক মহিলাটি বলে উঠল, তা করবেন না, allah আপনার উপর রহম করুক। তারপর হযরত সোলায়মান আলাইহিস সালাম বুঝে গেলেন এই ছেলেটি ওই অল্প বয়স্ক মহিলারই। তখন তিনি ছেলেটির সম্পর্কে অল্প বয়স্ক মহিলার অনুকূলে রায় দিলেন। হযরত দাউদ আলাইহিস সালাম যে রায় দিয়েছেন, হযরত সোলায়মান আলাইহিস সালাম তার বিপরীত রায় দিলেন। allah তাআলা হযরত সোলায়মান আলাইহিস সালামকে এমন কিছু হিকমত দান করেছেন যার মাধ্যমে তিনি সুন্দরভাবে উত্তম ফয়সালা করে দিতেন, যেই ফয়সালাটি সকলের কাছে বোধগম্য মনে হতো, যার কারণে মানুষ আনন্দিত হয়ে সেই ফয়সালা পেয়ে রাজ দরবার ত্যাগ করত। প্রিয় দর্শকবৃন্দ, allah তাআলা আমাদেরকে বেশি বেশি নবী রাসূলদের জীবনী এবং হিকমতপূর্ণ ঘটনা নিয়ে আলোচনা করার এবং শ্রবণ করার তৌফিক দান করুক। আমিন।